মসজিদের নামে টাকা তুলে সে আত্মসাৎ করছে, বিভিন্ন রোগীর সাথে অবহেলা করে এ পর্যন্ত বেশ কয়েক রোগীর তারা প্রাণহানি ঘটিয়েছে। আমরা দাবি করছি অতি সত্বর অবিলম্বে এই দুর্নীতিগ্রস্ত স্বেচ্ছাচারী একজন কর্মকর্তাকে আমাদের প্রাণের দাবি হিসাবে তাকে অপসারণ করা হোক।
জেলাবাসী, আপনারা জানেন আজ আমরা এখানে একত্রিত হয়েছি ডাক্তার রোকসানা হ্যাপির অপসারণ ও বিচারের দাবিতে। বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে এই রোকসানা হ্যাপি আত্রাইতে জয়েন করেছিলেন। এই আওয়ামী লীগের আচরণ ওনার মধ্যে এখনো বিদ্যমান। উনি আওয়ামী লীগের সহযোগিতায় অনেক দুর্নীতি এই আত্রাই হাসপাতালে করে গেছেন এবং এখনো করছেন। যদি আমরা এই আওয়ামী লীগ সরকারকে, ফাসিস্ট আওয়ামী লীগকে একদিনে বাংলাদেশ চ্যুত করতে পারি, এই রোকসানা হ্যাপিকেও করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা জানেন আত্রাই হাসপাতালের বিভিন্ন কর্মচারী এবং কর্ম কর্মকর্তাগণের কাছ থেকে রোকসানা হ্যাপি প্রায় প্রতি মাসে বিশ হাজার প্লাস টাকা উঠায়, কিন্তু উনি ইমামকে টাকা দেয় মাসে সাত হাজার আর মুয়াজ্জিনকে দেয় পনেরোশো। বাকি টাকাগুলো উনি কি করেন আমরা জানতে চাই। আপনারা জানেন, আপনাদের অবগতের জন্য বলতে চাই, বিগত দুই হাজার তেইশ সালে করোনা চলাকালীন স্বেচ্ছাসেবকদের নামে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা এসেছিল। সেই টাকা উনি অফিসারদের দেখানোর জন্য সৌজন্যমূলক সিগনেচার নিয়ে নিয়ে।
আপনারা অবগত আছেন, এই রোকসানা হাবিব আওয়ামী পিরিয়ডে জন্ম, এইখানে জয়েন করার পর থেকে শুরু করে।
দুর্নীতি করে এক সেকেন্ড থাকার অধিকার আপনার নাই। আমরা আপনার ব্যাপারে সকল তথ্য নিয়েছি। আপনি কি গন্ডার হয়েছেন? আপনার চামড়া কি এত পুরু হয়েছে? আপনাকে মুহূর্তের মধ্যে আত্রাই ত্যাগ করতে হবে। আত্রাইবাসী জানে একজন দুর্নীতিবাজকে কিভাবে সরাতে হয়। আমরা আত্রাইবাসীকে সাথে নিয়ে আত্রাই হাসপাতালের দুর্নীতি মুক্ত করতে চাই। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমার সচেতন মহল, আমরা যদি রোকসানা হ্যাপির দুর্নীতির ফিরিস্তি আপনাদের কাছে তুলে ধরি, এই ফিরিস্তি আমরা শেষ করতে পারবো না। আমরা আপনাদের কাছে অবগত করছি, আজকে এই হাসপাতালে যত রোগী আসে প্রতিটি রোগীর সাথে সে অসদাচরণ করে। গত পরশু এলাকার বিশিষ্ট আলেমে হরমাদাইমুড়ি গ্রামের আমাদের শ্রদ্ধার মানুষ, সেই ব্যক্তি যখন হাসপাতালে ভর্তি হয়েছিল মুহূর্তের মধ্যেই তাকে রিলিজ করে রাজশাহীতে পাঠানো হয়। পাকপাড়া পার হতেই অ্যাম্বুলেন্সের অক্সিজেন ফুরিয়ে যাওয়ার কারণে তার মৃত্যু ঘটেছে। আমি রোকসানা হ্যাপীকে বলতে চাই, মহোদয়, আমার ওই একজন সাধারণ নাগরিকের জীবন আপনি ফিরিয়ে দিন, নইলে আপনাকে এখানে মানুষের সামনে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাতে আমরা বাধ্য হব। সম্মানিত উপস্থিতি, এই হাসপাতালের স্টাফদের কাছ থেকে আপনি যে পরিমাণ টাকা নেন মসজিদের বেতন ভাতা পরিশোধ করার জন্য, মসজিদের ইমামকে কত দেন, মসজিদের মুয়াজ্জিনকে কত দেন, এগুলো আমাদের জানা আছে। বাকি টাকা আপনি কোন খাতে ব্যয় করেছেন জবাব আপনাকে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এই হাসপাতালের ভিতরে যে গাছগুলো আছে এগুলো সরকারি সম্পদ, ঠিক কিনা বলুন? এই সম্পদগুলো যদি আপনাকে বিক্রি করতে হয় টেন্ডারের মাধ্যমে বিক্রি করতে হবে। আপনি কেন আপনার নিজের স্বার্থে সেগুলো ব্যবহার করেছেন? আজকে আত্রাইবাসীকে বলতে চাই, আপনারা সচক্ষে তার চেম্বার দেখে যাবেন। তার চেম্বারে যেভাবে তিনি সাজসজ্জা করেছেন, ইতিপূর্বে আমরা কোন টিএসও মহোদয়কে এ ধরনের কাজ করতে দেখি নাই। আপনারা নিশ্চয় জানেন, সরকারি গাড়ি ব্যবহার করে তার সন্তানদেরকে স্কুলে আনা নেওয়ার ব্যবস্থা করেছে, ঠিক কিনা বলো? সম্মানিত।